চলে চলে চলে।
ক্যামেরা চলেনি রে?
ইদারে ইয়া দিয়ে লবণ আর মরিচ আছে না, এটা মিলে খাবো তো
কি ইদ্রিস ভাই, কি
হ্যাঁ
ঠান্ডলে ভালো।
অবস্থা? ক্যামেরা লই এলেছেন লাগে?
ক্যামেরা চলে গেছে।
ও মা গো, তাই দর্শকের কই দেন ক্যামেরাতে ক্যামেরা লইছেন, এই ক্যামেরাতে কি কি কাজ করবেন একটু বলেন,
প্রিয় দর্শকেরও কইতেন না বিষয়টা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
শুনতে থাকেন।
আমরা অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হয়ে গেল। আমাদের অনেক দিনের টার্গেট ছিল আমরা একটা four K S D Sony made in Japan এভাবে একটা বড় ক্যামেরা নেব।
ও লবণ একটা লবণ দিয়ে খাবো, মরিচ দিয়ে লবণ দিয়ে।
সেই ক্যামেরাতে আমাদের এলাকার যেই সকল সাংস্কৃতিক অনুষ্ঠান, স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যে কোনো দোকান, ব্যাংক ব্যালেন্স, বিজ্ঞাপনের জন্য, প্রচার প্রসারের জন্য আমরা একটা এই ক্যামেরা আগে থেকেই একটা পছন্দ আমাদের চয়েস ছিল, আমাদের চাওয়া ছিল। আমরা অর্থনৈতিক সংকটে থাকার কারণে আমরা নিতে পারি নাই। এখন আমি কামরুল ভাই আর এই যে ফারুক ভাই সহ পরামর্শ করি আমরা এই সুমতি থেকে কি ঋণ নিয়ে আমরা একটা ক্যামেরা নিছি। তার ক্যামেরার পাশাপাশি যেই সকল যন্ত্রাংশ সবগুলো নিছি। তো আপনাদের যে কোনো প্রোগ্রামে আমরা একেবারে সুলভ মূল্যে অল্প খরচে কোনো রকম সামথিং চা পানির খরচে আপনাদের সকল অনুষ্ঠান আমরা ক্যামেরাবন্দি করে আমার এই ইদ্রিস আলী পেজ এবং এই বাংলা ওয়াশ ব্লগ বড় পেজগুলো থেকে এবং কামরুল ভাইয়ের কামরুল ইসলাম ব্লগ ওয়ান এবং মাটির তৈরি পেজ, এই পেজগুলো থেকে আমরা প্রচার প্রচারণা করব। তো এই মুহূর্তে কথা বলবো এখন কামরুল ইসলাম ব্লগ ওয়ান।
তো সুপ্রিয় দর্শক, আসলে আমরা যেটা বলতে চাইতেছি, এখন বর্তমান যুগটা হচ্ছে আপনার ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে কিন্তু আমরা এখন হলো বিজ্ঞাপনের যুগ। তো যে কোনো ব্যবসা বাণিজ্য, যে কোনো প্রতিষ্ঠানের অ্যাড বিজ্ঞাপন দেওয়ার জন্যে চলে আসবেন আমাদের স্টুডিওতে। আমাদের স্টুডিওর ঠিকানা হচ্ছে সরমজিদ ভুইয়ার সরবাটা ভুইয়ারহাট বাজারে। আপনাদের সকল প্রকারের বিজ্ঞাপনগুলো, অ্যাডগুলো এখান থেকে প্রচার হবে। আমাদের তিনটি চ্যানেল অলরেডি হয়ে গেছে, একটি মাটি তৈরি পেজ, একটি ইদ্রিস আলী পেজ, আর একটি কামরুল ইসলাম ব্লগ ওয়ান। এই সমস্ত পেজ থেকে প্রচার প্রচারণা আমাদের কার্যক্রম চলবে ইনশাল্লাহ।
এখন কি কি প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড হবো বলবো ফারুক ভাই,
প্রিয় দর্শক, আমাদের সেবা হচ্ছে আমরা যে কোনো বিয়ের গায়ে হলুদ, মুসলমানি অনুষ্ঠান এবং কি যে জন্মদিনের অনুষ্ঠান, এগুলাতে আমাদের ক্যামেরা নিয়ে আমাদের মানুষ ম্যান সহ আমাদের টিম উপস্থিত থাকবে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য।
আর ফারুক ভাই একটু বলেন।
সেই বিনিময়ে কিছু সামথিং বিনিময় নিব অবশ্য, যেটা আমাদের যতটুকু খরচা ম্যানিংয়ের জন্য, কিন্তু আহামরি কিছু না, তা ওই
যেহেতু চালান দিছি
না, অল্প খরচে আপনাদের আপনারা আমাদের কাছে আসেন।
জন্য অল্প খরচে আমাদের মাধ্যমে এই সেবাটা আপনারা গ্রহণ করতে পারবেন।
সেটা আমি বলছি।
তো আমরা সবসময় বলে থাকি যে আমাদের চ্যানেল আছে, যেমন বাংলা ওয়াশ আছে, তারপর ইদ্রিস আলী আছে, কামরুল ইসলাম ব্লগ ওয়ান আছে, আমার পেজ মাটির তৈরি মানুষ, এই পেজগুলো থেকে আমরা সব কিছু সম্প্রচার করে থাকি। তো আপনাদের যে কোনো অনুষ্ঠানের হোক বা যে কোনো দোকান বা যে কোনো বিজ্ঞাপনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের ইদ্রিস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার মাটির নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করিয়েন, ইনশাল্লাহ আমাদের সার্ভিসগুলো আপনারা পাইবেন, আজ থেকে এই পাইতে থাকবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে হইব। ধন্যবাদ।
তো ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদেরকে।
আমরা চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে সুন্দর সুন্দর যে সমস্ত প্রোগ্রামগুলোতে আপনাদের সকল প্রোগ্রামগুলোকে ফুটিয়ে তোলার জন্যে আমরা আমাদের টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।